রাষ্ট্রপতি পদে আর থাকতে চাইছেন না তিনি বেরিয়ে যেতে চাইছেন যদিও ফেব্রুয়ারি মাসে নির্বাচন সাংবিধানিক কারণে তিনি তা চালিয়ে যেতে চান রাষ্ট্রপতি তার পদত্যাগের যে ইচ্ছার যে অভিপ্রায় তা ব্যক্ত করার জন্য ঠিক এমন দিনকে কেন বেছে নিলেন আমার মনে হয় যে রয়টার্সে দিল্লির যে সাংবাদিক কৃষ্ণ এন দাসকে তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন তা প্রকাশিত হবার পর থেকে যেমন ব্যাপক কৌতূহলের আগ্রহ জন্মেছে যে আসলে এই সাক্ষাৎকারে তিনি কি বলতে চেয়েছেন এবং আরেকটি অংশ চিন্তা করছেন যে ঠিক কোন সময়ে এমন সাক্ষাৎকারটি প্রকাশ হলো আছে এমন সাক্ষাৎকারের নেপথ্যে আমরা যদি তার সাক্ষাৎকারের চুম্বক অংশটি যা মনে হয় আপনারা এরই মধ্যে তা যদি একটু সামারি করি। তাহলে তিনি বলছেন যে তিনি আসলে রাষ্ট্রপতি পদে আর থাকতে চাইছেন না তিনি বেরিয়ে যেতে চাইছেন যদি ফেব্রুয়ারি মাসের নির্বাচন সাংবিধানিক কারণে তিনি তা চালিয়ে যেতে চান তিনি যেই ইন্টারভিউর যে জায়গাটি সবচেয়ে বেশি সিগনিফিকেন্ট তিনি কিন্তু ড. মোহাম্মদ এর বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের প্রধান যদি সাংবাদিকতা বুঝে থাকেন কিংবা যদি পাঠক হয়ে থাকেন বাক্য খুবই কিন্তু রাষ্ট্রপতি সরাসরি অভিযোগ করেছেন তার কণ্ঠস্বর রোধ করা হয়েছে আবার সেখানে তিনি আনকোট বলেছেন বলছি আমার কণ্ঠস্বর রোধ করা হয়েছে ঠিকের আগের পরে লাইনগুলো যদি খেয়াল করেন সেখানে বলা হয়েছে যে সেপ্টেম্বর মাসে হঠাৎ করে দূতাবাস কনসুলেট অফিস বিভিন্ন জায়গা থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে এতে তিনি ভীষণ অপমানিত বোধ করেছেন এবং সেক্ষেত্রে তিনি কিন্তু বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার সাথে দেখা করেননি এবং তার যেই প্রেস টিম সেটিতেও সরিয়ে দেওয়া হয়েছে তো এই বিষয়গুলো খুবই সিগনিফিকেন্ট এবং কে বলেছেন একটি দেশের রাষ্ট্রপতি বলেছেন কখন বলেছেন যখন একটি দেশের সামনে যে নির্বাচন যে নির্বাচনকে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি বলতে চাইছেন এটি দেশের উৎসব সবচেয়ে গ্রহণযোগ্য একটি নির্বাচন তিনি উপহার দিতে চাইছেন যখন বাংলাদেশের আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো সেই সংবাদ যেদিন প্রকাশিত হচ্ছে একই দিন মনে রাখতে হবে একই দিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ইন্টারভিউটি কিন্তু প্রকাশ পেয়েছে ফলে আপনি লক্ষ্য করবেন যে কাল সহ সমগ্র জায়গায় আলোচনার টেবিলে যতটা থাকবে তফসিলের বিষয়টি তার চেয়ে বেশি আলোচনার টেবিলে থাকবে রাষ্ট্রপতি সাক্ষাৎকারটি ঠিক একই দিনে কেন প্রকাশ পেল আপনারা খুব গভীর বিষয়ের সাথে লক্ষ্য করবেন আপনি যদি খুব পরক্রমাগুলো চিন্তা করেন তাহলে দেখবেন দুদিন আগের জরিপে বলা হলো যে সত্তর শতাংশ লোক আওয়ামী লীগকে চাইছে তারপরে আসলো যে ভোটের তফসিল ঘোষণা করা হলো এরপরে লক্ষ্য করবেন এই দিন কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ইন্টারভিউটি প্রকাশ পেয়েছে এর পাশাপাশি আরও একটি ছিল যেটি কিন্তু সবাই নির্বাচনী প্রচারের খবরের ফাঁকে এটি কিন্তু যদি বেগম খালেদা জিয়ার আছেন খুব খেয়াল করে দেখবেন সেখানে ডাক্তাররা কি সব বার্তা দিয়েছেন কেন তাকে ইলেকটিভ ভেন্টিলেশনে রাখা হয়েছে তার অকার্যকর কিডনি ফুসফুস এবং অন্যান্য কিছুকে নিয়ন্ত্রণে রাখবার তারা চেষ্টা করছেন ফলে এই বিষয়গুলো কিন্তু খুবই সিগনিফিকেন্ট যে কারণের জন্য কিন্তু অনেকেই বলছে যে এটা তো কেবল শুরু তফসিল ঘোষণা হলো নির্বাচন কি হবে সে প্রশ্ন কিন্তু সবাই রাখছে তো যেটি ঘুরে ফিরে আসছে যে এমন সময় এই ইন্টারভিউটি প্রকাশ পেলো সারা বিশ্ববাসী জানতে পেল যে একজন রাষ্ট্রপতি তিনি একটি দেশের রাষ্ট্রপতি তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান যার নাম ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কণ্ঠস্বর রোধ করেছেন একটি দেশের রাষ্ট্রপতির এই বার্তাটি অনেক সিগনিফিকেন্ট বিশ্ববাসী যখন আমরা জানেন যে আন্তর্জাতিক একটি চাপ রয়েছে এই দেশের প্রতি অন্তর্ভুক্তিমূলক সরকারের প্রতি আমার মনে হয় তাদের কাছে একটি একটি বিরাট ডকুমেন্টেশন এবং এই ডকুমেন্টেশন নিয়ে যদি আন্তর্জাতিক চাপ আরো দ্বিগুণ হয় সেই চাপ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস কি সইতে পারবেন